এই ভাল্লুক ছানাটা একদিন বিপদে পড়ে তার জঙ্গল ছেড়ে শহরে মানুষের মাঝে চলে আসে। কিন্তু ভয়ানক এক ভাল্লুককে দেখে শহরের মানুষের তো নাজেহাল অবস্থা। এদিকে ভাল্লুকটা আবার একটা বাসায় গিয়ে সেখানকার অবস্থাও খারাপ করে ফেলে। কিন্তু কেউ জানতো না যে ভাল্লুকের বাচ্চাটা এক বিশেষ উদ্দেশ্য নিয়ে মানুষের মাঝে এসেছে। তো চলুন এই কিউট ভাল্লুকটার এমন করার পেছনের গল্পটা দেখে নেওয়া যাক। গল্প শুরু হয় একটা কালো ঘন জঙ্গল দেখিয়ে। এই জঙ্গলে দুজন গবেষক এসেছে রিসার্চ করতে। তো হঠাৎ তাদের সামনে দুটো অদ্ভুত ভাল্লুক চলে আসে। ভাল্লুক দুটো আবার মানুষের সাথে কথাও বলতে পারে। তো আস্তে আস্তে ওই ভাল্লুক দুটোর সাথে তাদের দুজনের ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা নিজের খাবার থেকে ভাল্লুক দুটোকে খেতেও দেয়। কিন্তু কিছুদিন বাদেই এই দুজনের এখান থেকে যাওয়ার সময় চলে আসে। তাই যাওয়ার সময় তারা ভাল্লুক দুটোকে গুড বাই বলে তাদের মাথায় ক্যাপটা দিয়ে যায়। এরপর অনেকটা বছর পেরিয়ে যায়। জঙ্গলে থাকা সেই ভাল্লুক দুটো এখন অনেক বুড়ো হয়ে গেছে। তাছাড়া তাদের একটা ছোট বাচ্চাও হয়েছে, আর তারা বাচ্চাটার নাম দিয়েছে প্যাডিংটন। খুব সুখে শান্তিতেই তাদের তিনজনের দিন পার হচ্ছিল। তাদের সবচেয়ে পছন্দের খাবার ছিল মার্মালেড, যেটা তারা নিজেরাই বানিয়ে খেতে পারত। যাই হোক, একদিন রাতে হঠাৎ করে খুব ঝড় বৃষ্টি শুরু হয়। এই প্রবল ঝড় বৃষ্টির থেকে বাঁচার জন্য তারা চলে যায় অন্য একটা জায়গায়। প্যাডিংটন তার মায়ের সাথে নিরাপদ স্থানে লুকিয়ে পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত প্যাডিংটনের বাবা তাদের সেই নিরাপদ জায়গায় এসে পৌঁছাতে পারে না। সে ঝড় বৃষ্টির মধ্যে বাইরে আটকে যায়, আর এই ঝড় বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকা অবস্থায় তার মৃত্যু হয়ে যায়। সকালবেলা উঠে প্যাডিংটন তার বাবার বডির পাশে ওই লাল টুপিটা দেখতে পায়, যেটা অনুসন্ধানকারী তাকে দিয়ে গিয়েছিল। আর ঝড় বৃষ্টির কারণে তাদের সমস্ত বাড়িঘর নষ্ট হয়ে গেছে, যার কারণে প্যাডিংটনের মা তাকে আর তার সাথে রাখতে পারেনি। তাকে একটা জাহাজে করে লন্ডনের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। এই শিপে করেই প্যাডিংটন লন্ডন শহরে পৌঁছে যায়, কিন্তু এখানকার কোনো লোকই তার সাথে কথা বলে না। অপরিচিত জায়গায় সে কি করবে কিছুই বুঝতে পারে না, তাই সে সবসময় ওই রেল স্টেশনে বসে থাকে। এরপর প্যাডিংটন একা বসে একটা রুটি খাচ্ছিল। তখন তার কাছে একটা পায়রা আসে। তখন সে তার রুটি থেকে একটা টুকরো রুটি ওই ছোট্ট পায়রাটিকে খেতে দেয়। একটা পায়রাকে খেতে দেখে সেখানে মুহূর্তের মধ্যে অনেক পায়রা চলে আসে, কিন্তু প্যাডিংটন সবাইকে খেতে দিতে পারে না, তাই সে সবাইকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এরপর দেখা যায় হেনরি আর তার পুরো পরিবার এই রেল স্টেশনে থেকে যাচ্ছিল। তখন হেনরির ওয়াইফ দূর থেকে প্যাডিংটনকে এইভাবে বসে থাকতে দেখে তার কাছে আসে আর তাকে দেখে অনেক মায়া হয়। হেনরি তাকে ভাল্লুকটাকে ইগনোর করতে বলে, কিন্তু হেনরির ওয়াইফ ম্যাটি কোনো মতেই তাকে ইগনোর করতে পারে না, বরং সে তার হাজবেন্ডকে অনেক রিকোয়েস্ট করে এক রাতের জন্য হলেও তাদের বাড়িতে এই ভাল্লুকটিকে নিয়ে যাওয়ার জন্য। হেনরি প্রথমে রাজি না হলেও এক পর্যায়ে তার ওয়াইফের জেদের কাছে হার মানতে হয়। অবশেষে প্যাডিংটনকে হেনরিদের বাড়িতে নিয়ে আসে, কিন্তু সে এই প্রথমবার শহরে এসেছে। শহরের আদব কায়দা সে কিছুই জানে না, ম্যাটি প্যাডিংটনকে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসতে বলে, কিন্তু প্যাডিংটন বাথরুমে এসে পুরো বাথরুমের অবস্থা মুহূর্তের মধ্যে লণ্ডভণ্ড করে দেয়। এমনকি প্যাডিংটন এমন অবস্থা করে যে পুরো বাড়িটা পানি ভর্তি হয়ে পানিতে ভেসে যায়, যার কারণে তাকে শাস্তি দিয়ে ছোট্ট একটা রুমে আটকে রাখা হয়। এরপর ওই রুমে বসে রাতের বেলা প্যাডিংটন তার মাকে একটা চিঠি লেখে। এদিকে হেনরি প্যাডিংটনের ওপর এতটা বিরক্ত হয়ে গেছে যে কি করে তাকে পরের দিন পুলিশ স্টেশনে পাঠাবে শুধু সেই চিন্তা করছে। এরপর ম্যাটি রাতে লুকিয়ে লুকিয়ে প্যাডিংটনের সাথে দেখা করে। তখন প্যাডিংটন ম্যাটিকে বলে, অনেক বছর আগে আমাদের জঙ্গলে একজন অনুসন্ধানকারী ব্যক্তি এসেছিল আর এই টুপিটা আমার বাবা মাকে গিফট করেছিল। সে আরও বলে, যদি এই শহরে আমি তাকে কোনোভাবে খুঁজে বের করতে পারি তাহলে তার কাছে আমার থাকার ব্যবস্থা হয়ে যাবে। এসব কথা শোনার পর ম্যাটি বলে, তুমি চিন্তা করো না, আমার বন্ধুর একটা অ্যান্টিক শপ আছে, সেখানে তোমাকে নিয়ে গিয়ে ওই লোককে খুঁজে বের করব এই টুপিটা কার আর সে এখন কোথায় আছে। এরপর আমরা মিলোসেন পলি নামে এক মিউজিয়াম ডিরেক্টরকে দেখতে পাই। তার মিউজিয়ামে বিভিন্ন প্রজাতির পশু রয়েছে এবং পশুদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এখানে সংরক্ষণ করা আছে। তখন তাকে তার সেক্রেটারি এসে বলে, আজকে আমাদের শিপে এক ভিন্ন প্রজাতির ভাল্লুক এসেছে যার পছন্দের খাবার হলো মার্মালেড। এটা শোনার পর মিলোসেন সিদ্ধান্ত নেয় যে করেই হোক সে ওই ভাল্লুকটাকে খুঁজে বের করবে। পরের দিন সকালবেলায় ম্যাটি তার হাজব্যান্ডকে মিথ্যা কথা বলে, সে প্যাডিংটনকে নিয়ে পুলিশ স্টেশনে যাচ্ছে, কিন্তু সে প্যাডিংটনকে কোনো পুলিশ স্টেশনে নিয়ে যায়নি, বরং তার বন্ধুর অ্যান্টিক শপে প্যাডিংটনকে নিয়ে আসে। তখন প্যাডিংটন সেখানে একটা লোকের পকেট থেকে মানিব্যাগ পড়ে যেতে দেখে। সে তার মানিব্যাগ না নিয়ে এখান থেকে চলে যাচ্ছিল। প্যাডিংটন এটা দেখে আর বসে থাকতে পারে না, তাই সে মানিব্যাগ নিয়ে ওই লোকটার পিছন পিছন যেতে শুরু করে। লোকটি পিছন ফিরে দেখে তাকে ভাল্লুক তাড়া করছে। ভুল বুঝে ওখান থেকে দ্রুত গাড়ি নিয়ে পালাতে শুরু করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। কিছুক্ষণ পর প্যাডিংটন তাকে ধরে ফেলে আর মানিব্যাগটা ফেরত দেওয়ার সময় বুঝতে পারে এই লোকটা মূলত পকেটমার। তাই প্যাডিংটন এই লোকটাকে ধরে নিয়ে পুলিশের কাছে তুলে দেয়। এরপর এই অ্যান্টিক শপ থেকে জানা যায় এই টুপিটা অনুসন্ধানকারীদের জন্যই বানানো হয়েছিল। এই টুপিটা কার জানতে হলে একটা ক্লাবে গিয়ে খোঁজ দিতে হবে। অন্যদিকে মিলোসেন দেখা যায় রেল স্টেশনের গার্ডকে অজ্ঞান করে সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করতে থাকে এবং ওই ভাল্লুকটা কোন ট্যাক্সিতে করে গিয়েছে সেই গাড়ির নাম্বারটা নিয়ে নেয় এবং এই ট্যাক্সি ড্রাইভারকে খুঁজে বের করে তাকে বিভিন্ন প্রশ্ন করতে শুরু করে। ট্যাক্সি ড্রাইভারটা তাকে কিছুই বলতে চায় না। মিলোসেন যখন দেখতে পায় এইভাবে কোনো কাজ হচ্ছে না, তখন সে ট্যাক্সি ড্রাইভারকে উল্টোভাবে ঝুলিয়ে টর্চার করতে শুরু করে। এক পর্যায়ে বাধ্য হয়ে ট্যাক্সি ড্রাইভার সত্যি কথা বলে দেয়। এদিকে হেনরি খুব অস্বস্তিতে আছে, কারণ সে মনে করে প্যাডিংটন তাদের লাইফে বড় কোনো ক্ষতির কারণ হতে পারে। অন্যদিকে হেনরির দুই ছেলে মেয়েও প্যাডিংটনকে অনেক ভালোবেসে ফেলেছে। তারা সবসময় প্যাডিংটনের দেখাশোনা করে, এমনকি তাকে গোসল করিয়ে দেয়। তাদের ছোটবেলার কাপড় চোপড়ও প্যাডিংটনকে পরতে দেয়। হেনরি তার ছেলে মেয়েদের প্যাডিংটনকে নিয়ে খুশি থাকতে দেখে, এবং তাদের জামা কাপড় প্যাডিংটনের গায়ে দেখে অনেক ইমোশনাল হয়ে যায়। সেও মনে মনে প্যাডিংটনকে পছন্দ করতে শুরু করে, তাই সে ওই বিশেষ ক্লাবে প্যাডিংটনকে নিয়ে যেতে রাজি হয়। তো যাই হোক, মিলোসেন্টও প্যাডিংটন যেখানে আছে তার খোঁজ পেয়ে যায় এবং সেখানে এসে ক্যারি নামের একটা লোকের সাথে পরিচয় হয়। ক্যারিকে সে বলে, আমি প্যাডিংটনকে খুঁজছি, এজন্য সে যেখান থেকে এসেছে সেখানে ঠিকভাবে তাকে পৌঁছে দিতে চায়। ক্যারি তার কথা শুনে অনেক খুশি হয়, তাই তাকে সাহায্য করতে রাজি হয়। এদিকে হেনরি প্যাডিংটনকে ওই ক্লাবে নিয়ে আসে এবং এখানে খোঁজ খবর নিয়ে জানতে পারে এই ক্লাব থেকে কোনো অনুসন্ধানকারী টিম কখনোই জঙ্গলে যায়নি। এই কথা শুনে প্যাডিংটন কোনো মতে বিশ্বাস করতে পারে না, তাই সে হেনরিকে বোঝাতে থাকে। এরপর হেনরি নিজের জামা কাপড় বদলে এই ক্লাবের লাইব্রেরি রুমে চলে আসে আর অনেকক্ষণ যাবৎ খোঁজাখুঁজির পর তারা কিছু ডকুমেন্ট পেয়ে যায় এবং তারা তাদের মেশিনের ভেতর এই ডকুমেন্টগুলো জমা করতে থাকে। তবে ভুল করে প্যাডিংটন এই মেশিনের ভিতর একটা বার্গার ঢুকিয়ে দেয়, যার ফলে মেশিনের সমস্যা দেখা দেয়। কিছুক্ষণের মধ্যে মেশিনটা ব্লাস্ট হয়ে যায়। এমন পরিস্থিতিতে তারা আর এক মুহূর্ত এই ক্লাবে দেরি করে না, দুজন দৌড়ে বাইরে বেরিয়ে আসে। এরপর হেনরি আর প্যাডিংটন বাড়ি ফিরে সবার সাথে বসে তাদের জঙ্গলের ভিডিওগুলো দেখতে থাকে। তখন তারা জানতে পারে ওই অনুসন্ধানকারী লোকদের নাম ক্লাইড। তবে এতদিন প্যাডিংটন এই ফ্যামিলির সাথে থাকার জন্য তাদেরকে অনেক ভালোবেসে ফেলে। পরদিন ম্যাটি অনেকগুলো বই তাদের বাড়িতে নিয়ে আসে। এই বইগুলোতে লন্ডনে যারা থাকে তাদের ঠিকানা লেখা আছে। তারপর বাড়ির সবাই বাইরে তাদের কাজে বেরিয়ে যায়। একা প্যাডিংটন এই বাড়িতেই থাকে। বাড়িতে বসে প্যাডিংটন সমস্ত বইগুলোকে খুঁজে দেখতে থাকে কোনোভাবে ক্লাইডের ঠিকানা পাওয়া যায় কিনা। এদিকে ক্যারি জানতে পারে প্যাডিংটন একদমই একা বাড়িতে রয়েছে। তখন সে মিলোসেন্টকে ফোন করে এই বিষয়টা জানিয়ে দেয়। মিলোসেন্ট এই খবর পেয়ে দ্রুত প্যাডিংটনকে ধরতে এই বাড়িতে পৌঁছে যায়, কিন্তু তার প্ল্যানটা পুরোপুরি ফেল হয়ে যায়। দেখা যায় এই বাড়ির ভেতরে প্যাডিংটন নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। এর ফলে কোনোভাবে পুরো বাড়িতে আগুন ধরে যায়। আগুন ধরার জন্য মিলোসেন্ট এখানে আর বেশিক্ষণ অপেক্ষা না করে এখান থেকে পালিয়ে যায়। হেনরি তার পরিবার নিয়ে বাসায় ফিরে দেখতে পায় তার বাড়ি পুরো বিধ্বস্ত অবস্থায় পুড়ে আছে। এই সমস্ত কিছু প্যাডিংটনকে জিজ্ঞেস করলে প্যাডিংটন সম্পূর্ণ বিষয়টা খুলে বলে, কিন্তু কেউই প্যাডিংটনের কথা বিশ্বাস করে না। রাতের বেলা ঘুমোতে গিয়ে হেনরি তার ওয়াইফকে বলে, প্যাডিংটন এবার যা করেছে তা একদম সীমার বাইরে, তাকে আর এখন এ বাড়িতে রাখা যায় না, দ্রুত তাকে পুলিশের কাছে তুলে দিতে হবে। এ সমস্ত কথা প্যাডিংটন আড়াল থেকে শুনে ফেলে এবং অনেক কষ্ট পায়। এই কথাগুলো সহ্য করতে না পেরে এই রাতেই সে বাড়ি ছেড়ে চলে যায়। এরপর সে রাতে শহরের বিভিন্ন জায়গায় বৃষ্টির ভেতর একা ঘুরে বেড়াতে থাকে। পরের দিন সকালবেলায় ম্যাটি প্যাডিংটনের লেখা চিঠিটা পায়, যেখানে প্যাডিংটন তার সমস্ত কথা লিখে গিয়েছিল। সে এই অগ্নিকাণ্ডের জন্য দায়ী নয়, তাছাড়া সে অনেক কষ্ট পেয়ে এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এটা জানার পর সবাই অনেক কষ্ট পায়। এদিকে প্যাডিংটন সমস্ত লন্ডন শহর ঘুরে ঘুরে ক্লাইডকে খুঁজে বেড়ায়। অনেক খোঁজার পর সে ক্লাইডের বাড়িটা কোথায় জেনে যায়। সেখানে গিয়ে জানতে পারে ক্লাইড বেঁচে নেই, অনেক আগেই মারা গেছে।
এখন এই বাড়িতে শুধুমাত্র ক্লাইডের মেয়ে থাকে, আর এই মেয়ে অন্য কেউ নয়, সে হলো মিলোসেন্ট। মিলোসেন্ট প্যাডিংটনকে বোঝায়, আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব। এসব কিছু বুঝিয়ে সে তার মিউজিয়ামের দিকে প্যাডিংটনকে নিয়ে যেতে থাকে। এ সমস্ত কিছু ক্যারি জানতে পারে, তাই ক্যারি মিলোসেন্টকে সাবধান করে দেয়, বলে তুমি যেটা করছো সেটা একদমই ঠিক করছো না। কিন্তু মিলোসেন্ট তার কোনো কথাতেই পাত্তা দেয় না এবং সে প্যাডিংটনকে নিয়ে তার মিউজিয়ামের দিকে চলে যায়। অন্যদিকে ক্যারি এ সমস্ত বিষয় হেনরিকে ফোন করে জানিয়ে দেয়, প্যাডিংটনকে কিডন্যাপ করা হয়েছে, যদি তোমরা তাকে বাঁচাতে চাও তাহলে মিউজিয়ামে চলে আসো। এদিকে দেখা যায় প্যাডিংটন মিউজিয়ামে চলে এসেছে। আর একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় যখন ক্লাইড জঙ্গল থেকে ফেরে, কিন্তু তার সাথে করে এই ভিন্ন প্রজাতির ভাল্লুকের কোনো স্যাম্পল আনেনি, তাই ওই মিউজিয়াম থেকে ক্লাইডকে বের করে দেওয়া হয়েছিল। মিউজিয়াম থেকে তাকে বের করে দিলেও ক্লাইড কোনো মতেই কাউকে ভাল্লুকের ঠিকানা বলেনি, যাতে করে ভাল্লুকরা সেফ থাকতে পারে। তবে মিলোসেন ছোটবেলায় তার বাবার এই অপমান সহ্য করতে পারে না। তখন সে মনে মনে প্রতিজ্ঞা করে একদিন সে কোনো না কোনোভাবে এই ভাল্লুকের প্রজাতির স্যাম্পল এই মিউজিয়ামে আনবেই। এসব কথা জানতে পেরে প্যাডিংটন এখান থেকে দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু তাতে বিশেষ কোনো লাভ হয় না। পিছন থেকে মিলোসেন্ট প্যাডিংটনকে গুলি করে অজ্ঞান করে দেয়। তারপর মিলোসেন্ট একটা অপারেশন টেবিল তৈরি করে যেখানে এই ভাল্লুকের অপারেশন করা হবে। ঠিক তখনই হেনরি আর তার পুরো ফ্যামিলি মিউজিয়ামের কাছে পৌঁছে যায়। তারা প্যাডিংটনকে বাঁচানোর জন্য মিউজিয়ামের সমস্ত লাইটিং সিস্টেম অফ করে দেয়, যার ফলে অপারেশন থিয়েটার অন্ধকার হয়ে যায়। এরপর হেনরি গিয়ে প্যাডিংটনকে ডাকতে শুরু করে। প্যাডিংটন হেনরির কথা শুনে উঠে বসে। এদিকে মিলোসেন মিউজিয়ামের লাইট সিস্টেম চেক করতে এসে বুঝতে পারে কেউ না কেউ প্যাডিংটনকে বাঁচানোর জন্য এখানে এসেছে, তাই সে এখানকার সমস্ত দরজা বন্ধ করে দেয়। এখানকার দরজা যখন অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছিল তখন প্যাডিংটন চিমনি দিয়ে ভ্যাকিউম ক্লিনারের মাধ্যমে উপরের দিকে উঠে আসতে শুরু করে, কিন্তু মিলোসেন বুঝতে পারে প্যাডিংটনদের প্ল্যান, তাই সে চিমনিতে আগুন ধরিয়ে দেয় যাতে করে প্যাডিংটন আর উপরে উঠতে না পারে, যার ফলে প্যাডিংটন আর উপরের দিকে উঠতে পারে না। অন্যদিকে হেনরি পুরো ফ্যামিলি প্যাডিংটনকে উপরে তোলার চেষ্টা করে। এক পর্যায়ে তারা প্যাডিংটনকে উপরে তুলতে সক্ষম হয়, কিন্তু মিলোসেন ছাড়ার পাত্রী নয়। সে তাদের সামনে এসে পৌঁছে যায় আর হেনরিকে মারার জন্য বন্দুক তাক করে। এরপর সে প্যাডিংটনকে তার কাছে ফিরে যেতে বলে, কিন্তু হেনরি তার বন্দুকের সামনে এসে দাঁড়ায়, তবুও কোনো মতে প্যাডিংটনকে ফিরিয়ে দিতে চায় না, কারণ প্যাডিংটনও এখন হেনরির ফ্যামিলি মেম্বার। একথা শোনার পর প্যাডিংটন অনেক ইমোশনাল হয়ে যায় আর খুশিতে কান্না করতে থাকে। তাই সে নিজে নিজেই মিলোসেন্টের কাছে নিজেকে তুলে দেয়, কারণ সে চায় না তার জন্য কোনো মতে হেনরির পরিবার বিপদে পড়ুক। তখন প্যাডিংটন হঠাৎ করে দেখতে পায় ওইখানে অনেক পায়রা চলে এসেছে। পায়রাগুলোকে দেখে প্যাডিংটন একটা বুদ্ধি বের করে, সেটা হলো ওই ক্যাপটা খুলে তার ভেতরে রাখা রুটি মিলোসেন্টের দিকে ছুঁড়ে মারে, আর পায়রাগুলো সব ওই স্যান্ডউইচ খাওয়ার জন্য মিলোসেন্টের দিকে উড়ে যায়। কিন্তু প্যাডিংটনের এই আইডিয়াটা ফ্লপ হয়ে যায়। তার আচরণে মিলোসেন্ট আরও রেগে যায় আর একটা পিস্তল দিয়ে তাকে গুলি করতে যাবে, ঠিক সেই সময় একটা মহিলা নিচ থেকে উপরে ওঠার জন্য দরজা খুলে দেয়, আর এই দরজার ধাক্কা লেগে মিলোসেন্ট নিচে পড়ে যায়। কিছু দূর গিয়ে মিলোসেন্ট একটা রডের সাথে ঝুলে থাকে আর প্যাডিংটন এইবারের মতো বেঁচে যায়। সে হেনরির পরিবারের সাথেই থাকতে শুরু করে। অন্যদিকে মিলোসেনকে শাস্তিস্বরূপ তার বাবার চিড়িয়াখানাতে তাকে ধোয়া মোছার কাজে রাখা হয়। এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। তো আপনাদের প্যাডিংটনের গল্পটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।